নমস্কার সকলকে, সকলকে একটা নতুন ভিডিওর সাথে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওর আলোচনার টপিক আপনারা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন। হ্যাঁ, ঠিকই বুঝেছেন। আজকের আমাদের আলোচনার টপিক হলো আল্পনা দি যে এত কম বয়সে আমাদেরকে ছেড়ে চলে গেলেন, এর অ্যাকচুয়াল কারণটা কি, এর জন্য কে দায়ী, আর এটা সম্বন্ধে আলোচনা করব। আর এর সাথে আমি সচেতন করার জন্য ভাবলাম এই ভিডিওটা আমার করাটা দরকার। যতটা রোগকে নিয়ে আমরা ভালোভাবে জানতে পারবো, সেই রোগটার বিরুদ্ধে স্টেপ নেওয়াটাও আমাদের ক্ষেত্রে ততটাই সহজ হবে। তাই ভাবলাম আমি যেহেতু এইরকম রিলেটেডই ভিডিও বানাই, কোনো রোগ তার প্রতিকার, কি খাবেন কি খাবেন না এইসব সম্বন্ধে, তো ভাবলাম এই রোগগুলোর বিরুদ্ধেও একটু বলা যাক। আর এইরকম পরিস্থিতি হলোই বা কেন, এটা কি শুধুমাত্রই অসচেতনতার জন্য? তো আজকের এই ভিডিওতে আমি ওইগুলো নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও জন্য হেল্পফুল হবে। মেডিকেল সায়েন্স যতই এগিয়ে যাক না কেন, কিন্তু তবুও এখনও সে গ্রামের দিকে ঝাড়ফুঁক, ওঝা এগুলোর ওপরে নির্ভর করা হয়। আর আমাদের আল্পনাদির ভিডিও আমরা যারা প্রথম থেকেই দেখি বা যারা এমনিও এক দুইবারও দেখেছি, তবু কিন্তু তাদের বাড়ির অবস্থান এবং তাদের পারিপার্শ্বিক পরিবেশ দেখে আমরা বুঝতে পেরেছি তাদের বাড়িটা কিন্তু একদমই গ্রামের দিকে। কারণ গাছপালা এগুলো দেখে একটা গ্রাম্য যে পরিবেশ সেরকমই গ্রাম্য পরিবেশেই কিন্তু আল্পনাদিরও বাড়ি। এই কারণেই এখনও ওই দিকে সেই জন্ডিস হলে সেই কোনো গাছগাছড়ার ওষুধ এইসবের ওপরেই নির্ভর করা হয় প্রথমে ডাক্তারটা না দেখিয়ে। এই কারণেই মানুষের বড় বড় বিপদে মানুষকে সম্মুখীন হতে হচ্ছে। আল্পনাদিদের বাড়ির সামনে গাছগাছড়ার একজন ওষুধ দেন, তো ওনার কাছে ওনাকে নিয়ে যাওয়া হয় জন্ডিস হবার পরে। তো উনি এক গ্লাস দুধের মধ্যে একটু চিড়ে আর কিছু গাছগাছড়ার ওষুধ দেন সেটা খাবার জন্য। এবার সেটা একবারেই খেয়ে নিতে হবে, যেখানে আল্পনাদির দুধ খেলেই গা গোলাতো। তো ওই দিনটা তার কাছে সত্যি কথাই বলতে খুবই অসহ্যভাবে কাটতো। সারাদিন ওষুধ খেয়ে খেয়েই কাটাতে হতো, গ্যাসের ওষুধ এরকম ধরনের। তো এগুলো সত্যি কথাই বলতে এগুলোর কোনো ভিত্তি আছে কি না নেই সেগুলো আমি বলতে পারবো না। তবে আজকে আমি আলোচনা করব এই রোগগুলো কি এবং কি করলে এই রোগ থেকে প্রতিকার পাওয়া যায়। কারণ সঠিক যদি আপনি রোগটা সম্বন্ধে জানেন, বারবার একটা কথাই বলছি, তাহলে কিন্তু আপনার সমাধান করতেও রোগটার বিরুদ্ধে রুখে দাঁড়াতেও আপনাদেরই সহজ হবে। এগুলো সত্যি কথাই বলতে কোনো বেস আছে কিনা না আমাদের জানা নেই। আসি আরেকটা জিনিস, যেটা ওনার আরেকটা রোগ হয়েছিল, সেটা হচ্ছে গল ব্লাডারের স্টোন। তো গল ব্লাডারের স্টোন হলে ওনারা পাথরটাকে গলানোর জন্য হোমিওপ্যাথিক ওষুধ খান, কিন্তু অ্যাকচুয়ালি এটাই সব থেকে বড় সত্যি কথা হলো, পিত্তথলিতে পাথর হলে কোনো রকম কোনো ওষুধই পিত্তথলিতে ছোট বড় যেরকমই পাথর হোক না কেন গলাতে পারে না। যদি সেই রকম কোনো ওষুধ কারো কাছে দিয়ে থাকেন বা যদি ওই ওষুধের কোনো ভিত্তি হয়, তো তাহলে ওনাকে নোবেল দেওয়া হবে, কারণ এখনও পর্যন্ত সেই রকম ধরনের কোনো ওষুধ আবিষ্কারই হয়নি। তাহলে এটাও হচ্ছে একটা অসচেতনতারই ফল। কারণ আপনি যদি সেই ব্যাপারটা নিয়ে সচেতন হন যে আমার কিন্তু ওষুধের দ্বারাতে এটা গলানো সম্ভব নয়, তখন আপনি কিন্তু কোনো একটা সার্জেন্টের কাছে গিয়ে আপনি সার্জারিরই পরামর্শ নেবেন। আসি থ্যালাসেমিয়ার প্রশ্নে। থ্যালাসেমিয়া যে সমস্ত পেশেন্টদেরই থাকুক না কেন, আলপনাদিরও যেহেতু থ্যালাসেমিয়া ছিল, ওই কারণেই আমার এই কথাটা বলা। তো ওনাকে যখন ব্লাড দেওয়ার জন্য হসপিটালাইজড করা হয়, হসপিটালে নিয়ে যাওয়া হয়, তখন ওনার 4 বছর আগে একটা সার্জারি হয়েছিল। সেখানে যখন ব্লাড দেওয়া হয়েছিল তখন তাকে বলা হয়েছিল তার ও নেগেটিভ ব্লাড গ্রুপ। এবার এখন যখন হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে এবং এখন হসপিটালে কর্তৃপক্ষ ব্লাড টেস্ট করার পর জানান যে এবি পজিটিভ ওনার ব্লাড গ্রুপ। কিন্তু অ্যাকচুয়ালি মানুষের ব্লাড গ্রুপ তো কখনোই আগের থেকে এখন চেঞ্জ হয়ে যায় না। তো ওটাও আবার ব্লাডটা টেস্ট করানো হয়, তখনও দেখা যায় যে হ্যাঁ, ওনার ও নেগেটিভই ব্লাড গ্রুপ। সেখানেও একটা বলতে পারেন, সেখানেও একটা ভুল হয়েছে। এক ধরনের ব্লাড গ্রুপ আরেক ধরনের ব্লাড বলার ক্ষেত্রে সেখানেও একটা অনেকটা পরিমাণে সময়ও সেখানে নষ্ট হয়ে গেছে। আমরা আলোচনা করব একের পর এক রোগগুলো নিয়ে। তাহলে প্রথমেই আলোচনা করি আলপনাদির যে গল ব্লাডার হয়েছিল, গল ব্লাডার স্টোন। তো গল ব্লাডার স্টোনটা কী? গল ব্লাডারের প্রথমেই আমরা জেনে নেব গল ব্লাডারের অবস্থান। তো গল ব্লাডার প্রথমে আমরা তো জানি লিভার হচ্ছে আমাদের খুবই একটা ভাইটাল অর্গান এবং একে আমাদের শরীরে ল্যাবও বলা হয়, কারণ এখানে সবসময়ই একটা কেমিক্যাল রিয়াকশান চলতেই থাকে। আবার এই লিভারের ঠিক নিচেই আমাদের গল ব্লাডারটা অবস্থান। এখানে কি হয় না, লিভারে যে পিত্তরসটা উৎপন্ন হয় সেই পিত্তরসটা পিত্তনালীর মাধ্যমে এসে আমাদের গল ব্লাডারে জমা হয়। সেই গল ব্লাডার আবার পাম্প করার ফলে সেই পিত্তরসটাকে আমাদের গিয়ে পৌঁছায় আমাদের খাদ্যনালীতে। এইরকমভাবেই আমাদের এই পুরো প্রসেসটা চলে। এবং আমাদের এই পিত্তরসটার এত প্রয়োজনীয়তা, কারণ আমরা যে সমস্ত ফ্যাট জাতীয় খাবারগুলো খাই সেই ফ্যাট জাতীয় খাবারগুলোকে ডাইজেস্ট করা বা পরিপাক করার জন্য এর কোনো বিকল্প নেই। এইবার তাহলে আমরা জেনে নেব পিত্তথলিতে পাথরটা কিভাবে হয়। পিত্তথলিতে পাথর হয়, বললাম প্রথমেই যে আমাদের ওপরে রয়েছে লিভার, লিভার থেকে যে পিত্তরসটা বের হয় সেই পিত্তরসটাকে পিত্তনালীর মাধ্যমে এসে গলব্লাডারে জমা হয়। এবার গলব্লাডার অনেক সময় কি হয়, সেটা আর পাম্প করতে সক্ষম হয় না, তখন একটা বেলুনের মতো হয়ে আমাদের শরীরের ভেতরেই পড়ে থেকে যায় একটা অকেজো জিনিস হিসাবে।
কিন্তু তখন এবার কি হয়, তখন আবার যে পিত্তনালীর মাধ্যমে যে কোলেস্টেরল অণু যেগুলো আসছে, সেই কোলেস্টেরল অণুগুলো ওইখানে জমা হয়ে যায় এবং সে কিন্তু আর ওটা পাম্প করে বাইরে বের করতে পারে না। তখনই আস্তে আস্তে ওগুলো জমা হতে হতে তৈরি হয় পাথর। যেরকম আমাদের একটা জলের বোতলে দীর্ঘদিন ধরে জল খাওয়ার ফলে যে জলের যে সমস্ত নোংরা জিনিসগুলো থাকে সেগুলো আমাদের জলের বোতলের একদম যে নিচে প্রান্ত সেখানে যেমন জমা হয়, সেরকমই আমাদের শরীরেরও গল ব্লাডারে সেই রকম ওই কোলেস্টেরলের যে অণুগুলো, সেই অণুগুলো জমা হতে হতে তৈরি হয় পাথর বা গল ব্লাডার স্টোন। অনেকেরই প্রশ্ন হতে পারে যে গল ব্লাডারের স্টোন যদি হয় তাহলে আমাদের যখন আর গল ব্লাডার পাম্প করতে পারছে না, তাহলে আমাদের পিত্ত খাবার হজম হচ্ছে কিভাবে? তো খাবার হজম হচ্ছে তখন এই প্রসেসে, তখন কিন্তু আমাদের যে লিভার থেকে যে পিত্তরসটা উৎপন্ন হচ্ছে সেই পিত্তরসটা কিন্তু ডাইরেক্ট পিত্তথলির মাধ্যমে পিত্তনালীর মাধ্যমে এসে, পিত্তথলিকে বাদ দিয়ে পিত্তনালীর মাধ্যমে এসে ডাইরেক্ট আমাদের খাদ্যতন্ত্রের মধ্যে মিশছে। এরকমভাবেই আমাদের খাবারটা হজম হয়ে যাচ্ছে। তার জন্য হয়তো আমাদের পিত্তথলিতে পাথর হলে আমরা অনেকেই বুঝতেই পারি না, কারণ এটা তেমন কোনো উপসর্গ। কিন্তু এইটা যখনই ধরা পড়বে, ধরা পড়ার সাথে সাথেই কিন্তু এটাকে পুরোটাকে তুলে ফেলে দেওয়া দরকার, কারণ পিত্তথলিতে যতক্ষণ পাথর হয় তখন পুরো পিত্তথলিটাই তুলে ফেলে দেওয়া হয়, কারণ এটা আমাদের শরীরে এতটাও ভাইটাল অর্গান নয়, ওটাকে ছাড়াও আমাদের শরীর কিন্তু সুস্থ স্বাভাবিকভাবে কাজ করতে পারবে এবং খাবার খাওয়ার পরে কোনো রকম হজমের অসুবিধা হবে না। এক্ষেত্রে আলপনাদিরা কি করেছিলেন না, আলপনাদিরা জানার পরেও যে গলব্লাডার স্টোন হয়েছে এটা জানার পরেও ওনারা হোমিওপ্যাথিক দেখিয়ে যাচ্ছিলেন, যেটা কিন্তু ওনাদের শুধুমাত্রই কিন্তু না জানার অভাবে, এই ব্যাপারটা সম্বন্ধে না জানার অভাবে। কারণ হোমিওপ্যাথি মানে কি, কোনো অ্যালোপ্যাথি দেখালেও সেখানেও কিন্তু অ্যালোপ্যাথিতেও কোনো ওষুধই কিন্তু গলব্লাডার স্টোনকে গলাতে পারে না, সেটা যতই ছোট হোক বা যত বড়ই হোক সেটা। কারণ এটার জন্য কোনো গলব্লাডার স্টোন গলানোর জন্য কোনো ওষুধ আজ পর্যন্ত আবিষ্কারই হয়নি। যদি এটা নিয়ে কেউ আবিষ্কার করতে পারে তাহলে অবশ্যই তাকে নোবেল দেওয়া হবে, এতটাই এটা মানে ভাইটাল একটা জিনিস। এই কথাটা বিশ্বাস করতে করতেই অনেক কয়টা দিন ওনাদের পেরিয়ে যায়, এই ডাক্তার ওই ডাক্তার, পাথরটা ছোট আছে বলে পাথরটা গলে যাবে, এরকম ভাবনা চিন্তা করতে করতে। কিন্তু অ্যাকচুয়ালি গলব্লাডার স্টোন কখনোই গলে না, সেটাকে গলব্লাডারটাকে পুরোটাই তুলে ফেলে দিতে হয় অপারেশনের মাধ্যমে।
একটা কথা বলতেই হয়, এটাও কিন্তু একটা অসচেতনতারই ফল। আর আরেকটা কথা বলি, এই যে জন্ডিসটা তো বললাম যে হতে পারে গলব্লাডারে স্টোন হওয়ার পরেই ওই গলব্লাডার পিত্তনালীটাকে বন্ধ করে দিয়েছে, পিত্তনালীর মুখটাকে, ওই জন্য রক্তের মধ্যে পিত্তটা ডাইরেক্ট মিশে যাচ্ছে, ওই কারণে হতে পারে জন্ডিসটা হয়েছে। আর জন্ডিস অ্যাকচুয়ালি আমরা এটা ছাড়াও জানি রক্তে বিলিরুবিনের পরিমাণ বেড়ে গেলে জন্ডিস হয়, তো এর কারণে চোখ মুখ হলুদ হয়ে যায়। তো এটা যখনই আপনারা জানবেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তার যে ডায়েট চার্ট দেবেন সেই ডায়েট চার্ট ফলো করে আপনারা খাওয়া দাওয়া করবেন। কখনোই গাছগাছড়ার ওষুধ খাইয়ে কোনো সময়ই পেশেন্টকে ছেড়ে রেখে দেবেন না, নয়তো এগুলোই কিন্তু একটা ভয়াবহ আকার ধারণ করে, যার ফলাফলে কিন্তু আপনার মৃত্যুও পর্যন্ত হতে পারে। আসি 3 নম্বর রোগটাতে, থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া যে আল্পনাদি যে থ্যালাসেমিয়া সি ছিল, তো থ্যালাসেমিয়া হচ্ছে এমন একটা রোগ যেখানে কিন্তু রক্তটার সঠিকভাবে তৈরি হতে পারে না, রেড ব্লাড সেল সঠিকভাবে তৈরি হতে পারে না, কিংবা ব্লাডে কোনো একটা পার্টিকেলস ঠিকঠাকভাবে তৈরি হতে পারে না। এই কারণে কিছুদিন পর পর ব্লাড, পুরো শরীরের ব্লাডটাকে চেঞ্জ করতে হয়, বা যে পার্টিকেলসটা মানে অনুপস্থিত সেই পার্টিকেলসটাকেও দিতে হয়। তো এর থেকে বাঁচার জন্য কিন্তু প্রতিকার রয়েছে, যেটা আল্পনাদির যে ও নেগেটিভ এবং ও এবি পজিটিভ, এটা কেমনভাবে এত বড় ভুলটা হয়েছিল তা তো আমি বলতে পারবো না, তবে এটা কিন্তু একটা নিয়ম মাফিক এবং একটা সময় মতো ডাক্তাররা বলে দেন, ডাক্তারবাবুরা, তো সেই সময় মতোই চেঞ্জ করে নেওয়া দরকার। এক্ষেত্রে একটা মাত্র মানে একটা ট্রিটমেন্টের পদ্ধতি হলো ব্লাডটাকে ট্রান্সফিউশনস করা, মানে শরীরে যে ব্লাডটা রয়েছে সেই ব্লাডটা চেঞ্জ করে ডোনার দিয়ে সেম গ্রুপের ব্লাড নিয়ে ওনার শরীরে প্রবেশ করানো, বা যে ব্লাড গ্রুপটা মানে যে ব্লাডের মধ্যে যে পার্টিকেলসটা অনুপস্থিত রয়েছে সেই পার্টিকেলসটা দিয়ে দেওয়া। তাহলে এগুলো করলেই কিন্তু এই সমস্ত রোগের সমস্যা সহজেই মিটে যায়। এবং গল ব্লাডার বলুন বা জন্ডিস বা থ্যালাসেমিয়া, গল ব্লাডার হলে কিন্তু সঠিকভাবে সঠিক সময়ে সার্জারি করিয়ে নিলে কিন্তু কোনো রকমই ঝুঁকি থাকে না। জন্ডিস সেটাও সঠিকভাবে পরামর্শ নিয়ে ওষুধ খেলে সেটাও তো এক প্রকার লিভারেরই রোগ, তো সেটাও ঠিক হয়ে যায়। আবার থ্যালাসেমিয়াটাতেও বললাম রক্তটা ট্রান্সপ্ল্যান্ট করলে মানে ট্রান্সফিউশনস করলে তো এটাতেও সঠিকভাবে গাইডেন্স পেলে এই রোগগুলো কিন্তু সারিয়ে তোলা সম্ভব। তো আজকে ভিডিওটা আমার বানানো একটাই কারণে, কারণ এই যে আল্পনা দি আমাদের ছেড়ে চলে গেলেন, এটার জন্য কিন্তু মেন দায়ী হচ্ছে অসচেতনতা। কারণ ওনাদের ফ্যামিলির মেম্বার্সরা যে ওনাকে অবহেলা করেছেন তা কিন্তু নয়। হায়দ্রাবাদ যাবার জন্য টিকিটও কাটা হয়েছিল, সেই টিকিট ডাক্তারবাবু যখন বলেছেন যে আমি থাকবো না, না থাকার কারণে ডাক্তারবাবু বিদেশ চলে যাওয়ার কারণে যেহেতু সেইবার আসতে পারেনি, তার কিন্তু আবার এক সপ্তাহ পরে টিকিটও কাটা হয়েছে, কিন্তু সঠিকভাবে গাইডেন্স না পাওয়ার জন্য, সেই জিনিসগুলো নিয়ে সঠিক ধারণা না থাকার জন্য আজকে আমাদের হাসি খুশি আলপনাদিকে এরকমভাবে চলে যেতে হলো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেকটাই সাহায্য করবে এই রোগগুলো সম্বন্ধে জানার জন্য। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।